হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। তো সকাল সকাল আজ হচ্ছে বৃহস্পতিবার, সকাল সকাল একটু বৃষ্টি হওয়াতে গাছগুলো যেন নতুন করে প্রাণ ফিরে পেয়েছে। মানে যতই তুমি জল দাও আর যাই করো, বৃষ্টির জল একটা আলাদা কাজ করে, সেটা গাছেরই হোক আর মাটির সাথে হোক আর যার সাথে হোক, মানে সব যেন একদম চারিদিকে ভরা ভরা লাগে। এই দেখো সেই আমার হাজারি গোলাপের ফুলটা, যেটা লাগাতে গিয়ে গোলাপটা লাগাতে গিয়ে আমার পায়ে কেটে গেছিলো। এখানে এই গাছটা জানি না কেন এরকম নিস্তেজ হয়ে যাচ্ছে। তো যাই হোক, এরকম গাছগুলো এখন আজকে বৃষ্টির জল পেয়ে একদম সতেজ হয়ে গেছে। আর এই ফুলগুলো না খুব সুন্দর ফোটে, তাই এইগুলো লাগিয়েছি ঠাকুরকে দেওয়ার জন্য। তো সকাল সকাল আজ হচ্ছে অমাবস্যা, বৃহস্পতিবার অমাবস্যা পালন করছি, ওই জন্য রোজকার মতো আজকেও চলে এসেছি তুলসী মন্দিরে। আগে তুলসী মাকে জল দিয়ে তারপরে নিচে ঠাকুর ঘরে যাব প্রণাম করতে। তো দেখো আমার তুলসী গাছটা কত সুন্দর হয়েছে, একদম বড় সড়ো। তো এটাকে কৃষ্ণ তুলসী বলে বা কালো তুলসী। তবে হ্যাঁ, রাধাকেও রেখেছি, রাধা তুলসী মানে সাদা তুলসী বা রাধা তুলসী এখানে আছে। আসলে খুব গরম তো, তাই কৃষ্ণ ঢেকে রেখেছে রাধাকে, যাতে রাধার গরম না লাগে। আসলে এই গাছটা পরে আর এটা আগে লাগানো হয়েছে, তাই ও ওকে ঢেকে দিয়েছে একদম, মানে এটা বেশি বড় হয়ে গেছে, দেখতেও খুব সুন্দর লাগছে। তো চলো জল দিয়ে নিই, জল দিয়ে নিচে যাব, ঠাকুর পুজো করবো একটু, কারণ আজকে অমাবস্যা। আমার ছেলে আর আমি, আমরা দুজনেই অমাবস্যা পালি। আজ বৃহস্পতিবারও পড়েছে, তো চলো তাই একটু আলপনা দিয়ে নিচ্ছি। আর এই যে প্রদীপটা প্রথম দিন যেদিন ঘর পুজো হয়েছিল সেদিনে এটা প্রথম জ্বালিয়েছিলাম, এটা বেনারস থেকে নিয়ে এসেছিলাম। তো ঘরে যেটুকু ছিল সেইটুকু দিয়েই আজকে ঠাকুরকে ভোগ দেওয়া হয়েছে। আর আমি পুজো করে নেবো। পুজো করতে আমার অনেকক্ষণই টাইম লেগে যায়, মানে একটার পর একটা, তারপর আলপনা দেওয়া, প্রদীপ ঠিক করা, এসব করে আমার কি মোট কথা আমার একটু টাইম লাগে, প্রদীপ দিতে আমার একটু টাইম লাগে। তো প্রণাম করতে, পুজো করতে, এইগুলোতে আমার একটু টাইম বেশিই লাগে। তো এই দেখো আমার ঠাকুর ঘরে পুজো হয়ে গেছে। দেখো সব ঠাকুর ঘর ভালো করে পরিষ্কার করে পুজো করে নিয়েছি। আবার এখানে এগুলো সব সাইড করে দেবো, ভোগ টোগ এগুলো থাকবে, বাকি ঘটি এগুলো সব পরিষ্কার করে দেবো, কারণ আবার আসবে আমার হাজব্যান্ড আসবে, ও প্রণাম করবে, ও স্নান করছে এখন। আর দেখো সেই ফ্যানটা যেটা ঠাকুরের জন্য নিয়ে আসা ছিল। চলো এবার নিচে যাব, কারণ নিচে ছেলেও টিফিন করা করেনি, আমিও করিনি। তো নিচে এসে ছেলেকে দুধ চকোস দিয়ে দিয়েছি, ও দুধ চকোস খাচ্ছে। আর এখানে আমি একটু লাচ্ছা ছিল সেটাকেই একটু দুধ দিয়ে করে নিয়েছি, ওইটাই খেয়ে নেবো টিফিনে। আর এখানে আজকে ফুলকপির একটা সবজি বানাবো। অমাবস্যা মানে হচ্ছে আর কি আমি যেভাবে পালি, আমি আর ছেলে, সে হচ্ছে নিরামিষ খায় আর আটা লুচি খায়, ভাত খায় না আর কি, ভাত চিড়ে মুড়ে সব খায় না, নিরামিষ খায়। তো এখানে লাল শাকটা করেছি, এগুলো সবই আজ বৃহস্পতিবার, সবই নিরামিষ, সবই খেতে পাবো। তাই ভাতটা আলাদা করে করবো আর এইগুলো আলাদা করে করছি। তো এটা ডালিয়া হয়ে গেছে।
ডালিয়ার খিচুড়ি। আর এখানে হয়েছে দেখো লাল শাকটা আলু দিয়ে পোস্ত দিয়ে ভেজেছি। ডালিয়া খিচুড়িটা বেশ ভালো খেতে পছন্দ করে ছেলে। আর এই যে গরম, দুবার তিনবার লুচিটা দেওয়া যাবে না। ডালটাকেও এখানেই রেখেছি, কিন্তু ডালটাকে লাগবে না আমাদের, যেহেতু ডালিয়া সেহেতু ডাল তো লাগার কোনো কথাই নেই। আর একটু পাঁপড় ভেজে নেব। আর এখানে সবজি আছে, এখানে সবজি আছে। তো চলো এখন রান্না বান্না হয়ে গেছে, একটু বসি। আর দুপুরবেলাতে কী করি সেটা দেখাই তোমাদেরকে। তো তোমাদেরকে বললাম দুপুরবেলাতে প্রত্যেক দিনই আমরা বসে পড়ি, মায়ের স্নান হয়ে যায়, আমার হয়ে যায়, ছেলের হয়ে যায়, তারপরে আমরা এইভাবে লুডো খেলতে বসি। তো লুডো খেলাটাতে মানে আমাদের মারপিটটা বাকি থাকে, বাকি সব রকমই হয়ে যায়, ঝগড়া ঝামেলা সব হয়ে যায়। কেউ জিততে পারবে না, ছেলে জিততে পারবে। তবে হ্যাঁ, এখন শিখে গেছে যে না, খেলাতে হার জিত আছে এসব। বাইরে ওরকম করে না, বাট ঘরেতে করে। তো দেখো একদিকে টিভিও চলছে, আবার একদিকে আমরা খেলতেও বসেছি। তো এরকম করে দুপুরটা কাটিয়ে নিই, তারপরে খাওয়া দাওয়া করে রেস্ট করব। তো চলো আমরা লুডো খেলাটা শেষ করে নিই। সারাদিন পর বিকেলবেলাতে একটু বসেছিলাম বাইরেটায়, সবাই মিলে, সব আসে, সবাই মিলে বসে গল্প করলাম। তারপর সন্ধ্যাবেলাতে আমি একটু বাদাম ছিল, কাঁচা বাদাম, সেগুলোকে ঘরে একটু তেল, একটু নুন, বিট নুন দিয়ে ভেজে নিয়েছি। তো এইভাবেই সন্ধ্যেবেলাটা পার করি। রাতে দেখা যাক কী করা যায়। রাতে ওদের তো রুটি হয়েছে, ওরা রুটি খায়, এমনিই রেগুলার রুটি খায়। আমরা মা ছেলেতে একটু চাউমিন করে নিয়েছি, চাউমিন খাবো, কারণ আমার কোনো ব্যাপার নেই, ছেলে একটু খেতে পছন্দ করে না রুটিটা, তাই ওর জন্য একটু চাউমিন করেছি, দুজনেরই হয়ে যাবে। তো এই যে চাউমিনটা খেয়ে নেবো আমরা মা ছেলেতে। তো আজকে সারাদিনটা এইভাবেই কাটালাম। তোমরা জানিও তোমরা কীভাবে কী পালন করো অমাবস্যাটা, বা কী জন্য করো, কীভাবে আজকে সারাদিনটা বৃহস্পতিবার দিনটা কেমন কাটালে আমাকে অবশ্যই জানিও। আর আমার চ্যানেলটাকে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবে। তো চলো খাওয়া দাওয়াটাকে সেরে নিই, তারপরে তোমাদের সঙ্গে।